দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে বলবো সেটি হচ্ছে যে আয়না ঘর অর্থাৎ গোপন যে নির্যাতন কেন্দ্র টর্চার সেল এবং বন্দিশালা গত পনেরো বছর ধরে সাবেক সরকার সিস্টেম্যাটিক পদ্ধতিতে বাংলাদেশের ভিন্ন মতকে দমন করার জন্য নির্যাতন গোপনে হত্যা এবং গোপনে বন্দি করার যে একটা কালচারে পরিণত করেছিল সেটা উন্মোচিত হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টা গতকালকে তিনটি প্রধান গোপন বন্দিশালায় পরিদর্শনে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে আমরা সেখানে গুম কমিশন বিশ্বের বিভিন্ন দেশের সাংবাদিক এবং আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর তদন্ত সংস্থার সমন্বয়ক আমরা সহ এটা ভিজিট করেছি যে চিত্র আমরা দেখেছি যে যে সমস্ত ইলেকট্রিক চেয়ারের কথা যেটা ছবি এসেছে আপনারা জানেন অনেকে এটা ভুলে বলেছেন যে শখ দেওয়ার জন্য এটা শখ দেওয়ার জন্য না ওই চেয়ারে বসিয়ে আসলে ঘোরানো হতো একটা চেয়ারকে বসিয়ে যখন হাত পা বেঁধে দিয়ে ঘুরানো হয় কি পরিণতি হতে পারে আপনারা সেই বিভৎসতা কল্পনা করতে পারেন একটা মেয়ে নারী ভিক্টিমের কথা আমরা শুনেছি তা একটা এগারো বছরের মেয়ে তাকে তার মা সহ গ্রেপ্তার করা হয়েছিল তুলে নেওয়া হয়েছিল আসলে তার মাকে তার সামনে হাত করা বেঁধে পুলিশ সদস্যরা তাকে নির্যাতন করেছে কান্নাকাটি করেছে সে মোটা ছিল তার ভেতরে হাত করাটা কেটে মাংসের মধ্যে বসে গেছে এগারো বছরের বাচ্চাটা পাশেই একই জায়গায় বেঁধে রাখা হয়েছে চোখ বেঁধে রাখা হতো বাথরুম করতে গেছে হাতের খাত করা খুলে দেয়নি মহিলা তার মেয়ে এগারো বছরের মেয়ে তখন তাকে সাহায্য করেছে তার হাতটা হাত করাটা খুলে দিয়েছে একটা এগারো বছরের বাচ্চার সহ একটা নারী রেহাই পায়নি পুরুষ সদস্যরা তাকে নির্যাতন করেছে এবং ওই মা আজও ফিরে আসেনি আমরা ধারণা করছি যে তাকে হয়তো হত্যা করে তার লাশ কোথাও ভাসিয়ে দেয়া হয়েছে সেই মেয়েটা কিন্তু আইডেন্টিফাই করেছে কোন জায়গায় কোন কর্নারে তাকে রাখা হয়েছিল কিভাবে তাকে নির্যাতন করা হয়েছে দেখিয়েছেন তিনটি ডিটেনশন সেন্টারে বন্দিরা যারা ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য দুজন বা তিনজন করে বন্দিরা গিয়েছিলেন তারা আইডেন্টিফাই করেছেন কোন জায়গায় তাকে বেঁধে রাখা হতো কোন বাথরুমে তাকে নেওয়া হয়েছে কি কি যন্ত্রের সাথে তাকে টর্চার করা হয়েছে আমরা যেটা দেখেছি যে এই টর্চার কেন্দ্রের ব্যাপক আলামত বিনষ্ট করা হয়েছে নির্যাতনের জন্য যেখানে তাকে আটকে রাখা হতো ঝুলানো হতো সেগুলো ভেঙে ফেলা হয়েছে অনেক আলামত আমরা জব্দ করেছি ইলেকট্রিক শক দেওয়ার ব্যবস্থা ছিল চোখ বেঁধে রাখা হতো তিন ফিট বাই তিন ফিট দুই ফিট বাই তিন তিনি নিজে ঢুকেছেন সেগুলোর ভেতরে অর্থাৎ একটা মানুষকে নির্যাতন করা যায় এই না করলে একজন মানুষের পক্ষে বিশ্বাস করাটাই কঠিন ছিল আমরা যেটা বারবার বলেছি যে এই নির্যাতন কেন্দ্রগুলো ছিল এবং যারা এর সাথে সম্পৃক্ত তাদেরকেই কিন্তু আমরা গ্রেপ্তারের জন্য বা এই বিচারের জন্য মুখোমুখি করতে চাই এই দুটো তথ্যের পাশাপাশি আমরা যেটা বলবো যে অনেক কর্নার থেকে নানান ধরনের আর্গুমেন্ট করার চেষ্টা করা হচ্ছে যে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা বাহিনীর বিচার কি তাদের নিজস্ব আইনে করা যায় কিনা আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো সেটি সংবিধান দ্বারা সংরক্ষিত এবং প্রটেক্টেড এই আইনটি বাংলাদেশের সকল আইনের উপরে তার বিশেষ মর্যাদা আছে এই আইনে মানবতা বিরোধী অপরাধ গণহত্যা যুদ্ধ অপরাধ এই সমস্ত আন্তর্জাতিক আইনের অধীনে যেসব অপরাধ আছে তার বিচার করা যায় বাংলাদেশের সেনাবাহিনীর আইনে বিডিআর বলেন বিজিবি বলেন র্যাব বলেন কোনো আইনি গণহত্যা বিরোধী অপরাধের বিচার করার কোনো ব্যবস্থা রাখা হয়নি এবং সুপিরিয়র রেসপন্সিবিলিটি সুপিরিয়র রেসপন্সিবিলিটি এবং কমান্ড রেসপন্সিবিলিটির কোনো বিচারও কিন্তু এইসব আইনে করার সুযোগ নেই সুতরাং যারা এই সমস্ত অপরাধ বাহিনীর মধ্যে থেকে অপরাধে সম্পৃক্ত ছিলেন তাদেরকে বিচার করার একমাত্র আছে এই আইনে মানবতা বিরোধী অপরাধ গণহত্যা যুদ্ধ অপরাধ এই সমস্ত আন্তর্জাতিক আইনের অধীনে যেসব অপরাধ আছে তার বিচার করা যায় বাংলাদেশের সেনাবাহিনীর আইনে বিডিআর বলেন বিজিবি বলেন র্যাব বলেন কোনো আইনি গণহত্যা বিরোধী অপরাধের বিচার করার কোনো ব্যবস্থা রাখা হয়নি এবং সুপিরিয়র রেসপন্সিবিলিটি সুপিরিয়র রেসপন্সিবিলিটি এবং কমন রেসপন্সিবিলিটির কোন বিচারও কিন্তু এইসব আইনে করার সুযোগ নেই সুতরাং যারা এই সমস্ত অপরাধ বাহিনীর মধ্যে থেকে অপরাধে সম্পৃক্ত ছিলেন তাদেরকে বিচার করার একমাত্র উপযুক্ত ফোরাম হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যারা যারা এই আইনে এই এখানকার মামলা যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি করানা জারি করা হয়েছে আমরা রাষ্ট্রকে আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো নির্দ্বিধায় যে সেই আদালতের আদেশগুলো তারা যাতে পালন করেন এবং সকল বাহিনী সকল ব্যক্তিকে আমরা অনুরোধ করব যে একটা রাষ্ট্রের বিচার ব্যবস্থাকে সাহায্য করা আপনাদের দায়িত্ব এবং কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান কখনো রাষ্ট্র এবং জনগণের উপরে হতে পারে না কোনো ব্যক্তি আইনের হতে পারে না জাতিসংঘ খুব ক্লিয়ারলি বলেছেন যে এই সমস্ত যারা ক্ষমতাসীন বিভিন্ন পদে অধিষ্ঠিত থেকে অপরাধ করেছেন তাদেরকে যাতে সাসপেন্ড করা হয় আমরা এটার সাথে একমত আমরা মনে করি যাদের বিরুদ্ধে সম্ভাব্য যারা অপরাধী যাদের বিরুদ্ধে আমরা তথ্য প্রমাণ আদি পাচ্ছি যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হচ্ছে এবং ওয়ারেন্ট ইস্যু ছাড়াও যাদের ব্যাপারে প্রাথমিক তথ্য পাওয়া যাচ্ছে আমি সরকারের কাছে অনুরোধ করবো জাতিসংঘের অনুযায়ী সেই ব্যাপারে জাতীয় সরকার পদক্ষেপ গ্রহণ করেন এবং আপনারা ইতিমধ্যেই জেনেছেন সরকারও বলেছেন যে তারা জাতিসংঘের রিপোর্টকে স্বাগতম জানান সেটার ভিত্তিতে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে আমরা আশা করছি তো এই দুটো বিষয় আপনাদের অবহিত করার জন্য আমরা বসেছিলাম যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমি সেটা ডিল করতে পারি